হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? Good morning. তো আজকে আমি এসেছি নীলে নীলে আম্বার পার। থাক, এখনই বলবো না, পুরো ভ্লগটা দেখতে থাকো, বুঝছো? এক কোটি বছর ধরে কোথাও ঘুরতে যাই নাই, তো আজকে এক কোটি বছর পরে ঘুরতে যাচ্ছি, আর আজকে কপালে পিম্পল উঠছে। যাই হোক, সেদিনটা শুরু হয়েছিল খুব সকালে ঘুম থেকে উঠে, কিন্তু ঘুম থেকে উঠে ঘুমের ঘোর কাটিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরতে আমার একটু সময় লাগে। তাই ঘুম থেকে উঠে কিছুক্ষণ এইভাবেই ব্যাককলের মতো শুয়ে বসে গড়াগড়ি করি। তো বন্ধুরা, আজকে আমি অনেক দিন অনেক দিন পরে ঘুরতে যাব, ইয়ে। কিন্তু আমার ঘুরতে যাওয়ার কথা শুনে আকাশ খুব কান্না করছিল, তাই আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে আজকে কি আমি ঘুরতে যেতে পারবো। কিন্তু কিন্তু একটু পরে আকাশ একদম পরিষ্কার আর খুব সুন্দর, একদম ভদ্র শান্ত। এরপরে যা দেখলাম, দেখেই মনটা একদম ভালো হয়ে গেল। একদম ভেঙে চুরে আসা বৃষ্টির পরে এখন সুন্দর রংধনু, ঠিক যেমন দুঃখের পরে সুখ, আর রংধনু দেখতে পারা হলো ভাগ্যের ব্যাপার। বৃষ্টি দেখে মন যতটা খারাপ হয়ে গিয়েছিল, রংধনু দেখে এখন মন ততটাই ভালো হয়ে গিয়েছে। তাই রংধনু দেখতে দেখতে মনে রং লাগিয়ে এরপরে চলে গেলাম ঘুরতে। যাই হোক বন্ধুরা, আজকে আমি এই নীল শাড়িটা পরবো, যেটা আমার বান্ধবীর। ওকে একদিন এই শাড়িটা পরতে দেখে একদম পরীর মতো লাগছিল, তাই ভাবলাম অতি দ্রুত ওর থেকে এই শাড়িটা নিয়ে আমিও একটু পরী হয়ে যাই। তো কি লাগতেছে কি পরীর মতন? হাই। এরপরে আমি চলে এসেছি Lazizuttara তে। এইখানে এসে আমি তো অবাক, আমার নীল শাড়ির সাথে ম্যাচ করে ওরা ওদের রেস্টুরেন্টের কালারটাই নীল করে ফেললো। আরে না, ফেসবুকে নীল রঙের রেস্টুরেন্ট দেখে আমি নিজেই ম্যাচিং ম্যাচিং করে নীল শাড়ি পরেছি। আর সব থেকে বড় কথা, আমার পছন্দের রং নীল, তাই ভাবলাম নীলে নীলে আম্বার পার নীল শাড়ি পরে সুন্দর সুন্দর ছবি তুলে আসি। মেয়েরা আসলে সাজুগুজু করে সুন্দর সুন্দর ছবি তুলে প্রোফাইল পিকচার দেওয়ার জন্য। এরপরে ভাবলাম এবার তো কিছু খাবার অর্ডার করতে হবে, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতে থাকলে সবাই ভাবে খাইতে আসি নাই, শুধু ছবি তুলতে আসছি। তাই তাড়াতাড়ি অর্ডার করে ফেললাম হায়দ্রাবাদি গরুর মাংসের বিরিয়ানি আর চিকেন টিক্কা কাবাব। আমার কাবাব খাওয়ার স্টাইল দেখে বুঝতে পারতেছো কাবাবটা কত মজা। আর এমনভাবে খাইতেছি যাতে ঠোঁটের লিপস্টিক একটু সইরা না যায়। এরপরে খেয়েছিলাম হায়দ্রাবাদি গরুর মাংসের বিরিয়ানি, যেটা ছিল খুব ভালোই ঝাল। যাই হোক, খাবার সম্পর্কে এত গুছিয়ে বলতে পারি না, যেটা ফুড ব্লগাররাই ভালো পারবে। এরপরে বাইরে এসে হাওয়া বাতাস খাওয়ার বাহানায় আরো কতগুলো ছবি তুলে ফেললাম, কারণ এত সুন্দর শাড়ি পরেছি, এই শাড়িওয়ালা ছবি পুরো ছয় মাস ধরে আপলোড করব। তো বন্ধুরা, এখন বাসায় যাব, তো এর আগে একটু ঠান্ডা হয়ে নিলাম। আর একটা ব্যাপার খেয়াল করছো, আমার কপালের এই যে পিম্পলটা।